নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান ক্লাসে সুস্বাগতম। এই ভিডিওটি তোমাদের টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা নয়, এটি যে কোনো সালের এসএসসি পরীক্ষার জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে একটি বোর্ড প্রশ্ন সমাধান করা হয়েছে। এই প্রশ্নটি Dhaka boarb দুই হাজার পঁচিশ সালে এসেছিল। এটি একটি সৃজনশীল প্রশ্ন। প্রশ্নের উদ্দীপক M ঘি পনির, N আমলকি লেবু, P গম খেজুর। প্রশ্ন ক, সুষম খাদ্য পিরামিড কাকে বলে? প্রশ্ন খ, বাসি খাবার খাওয়া অনুচিত ব্যাখ্যা করো। প্রশ্ন গ, P জাতীয় খাদ্যের প্রয়োজনীয়তা লেখো। প্রশ্ন ঘ, রোগ প্রতিরোধে উদ্দীপকের M ও N এর মধ্যে কোনটি অগ্রণী ভূমিকা পালন করে? উত্তরের সপক্ষে মতামত দাও। এখন আমরা একে একে ক, খ, ঘ প্রশ্নটি সমাধান করব এই উদ্দীপকের আলোকে। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করি। ক নম্বর প্রশ্নটি হল, সুষম খাদ্য পিরামিড কাকে বলে? এর উত্তর, শর্করা জাতীয় খাদ্যকে নিম্ন স্তরে রেখে পর্যায়ক্রমে পরিমাণের দিক বিবেচনা করে শাকসবজি, ফলমূল, আমিষ, স্নেহ ও চর্বি জাতীয় খাদ্যকে সাজালে যে কাল্পনিক পিরামিড তৈরি হয় তাকে আদর্শ বা সুষম খাদ্য পিরামিড বলে। এখানে তোমরা একটি সুষম খাদ্য পিরামিড দেখতে পাচ্ছ। এখন আমরা প্রশ্ন খ সমাধান করব। প্রশ্ন খটি হচ্ছে, বাসি খাবার খাওয়া অনুচিত ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর, বাসি খাবারে জীবাণু বা ব্যাকটেরিয়া এক ধরনের বিষাক্ত উপাদান তৈরি করে। এই বিষাক্ত উপাদানগুলোকে টক্সিন বলে। এই টক্সিনগুলো নানা ধরনের হয় এবং কোনো কোনো টক্সিনে আক্রান্ত হওয়াকে আমরা ফুড পয়জনিং বলে থাকি। টক্সিন স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে, তাই বাসি খাবার খাওয়া অনুচিত। এই প্রশ্ন এর উত্তরে বাসি খাবার খাওয়া কতটা অনুচিত এবং বাসি খাবার খেলে কি কি ক্ষতি হতে পারে তা সুন্দর করে বলা হয়েছে। বাসি খাবার আমাদের খাদ্যে এক ধরনের বিষাক্ত উপাদান তৈরি করে। সেই বিষাক্ত উপাদানগুলোর নাম হচ্ছে টক্সিন। এই টক্সিনগুলো আমাদের দেহে নানা ধরনের রোগে আক্রান্ত করে থাকে, যেমন ফুড পয়জনিং, আবার স্নায়ুতন্ত্রকেও আক্রমণ করে, এতে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এখন আমরা প্রশ্ন গ সমাধান করব। প্রশ্ন গটি হলো P জাতীয় খাদ্যের প্রয়োজনীয়তা লেখো। উদ্দীপকে P চিহ্নিত খাদ্য উপাদান হলো শর্করা জাতীয় খাদ্য। শর্করা হচ্ছে মানুষের প্রধান খাদ্য। শর্করা দেহের কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপশক্তি উৎপাদন করে। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে শর্করা গঠিত। প্রকৃতিতে শর্করা দুই রূপে থাকে। গ্লুকোজের বিভিন্ন ধরনের অণু ভেঙে যে শক্তি লাগে তা শোষণের সময় ক্যালোরিযুক্ত খাদ্য গ্রহণের ফলে উৎপন্ন হয়। সাধারণত প্রতি গ্রাম শর্করা থেকে প্রায় চার পয়েন্ট এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। সেলুলোজ একটি জটিল শর্করা। এটি আঁশযুক্ত খাদ্য, আঁশ বা ফাইবার যা কোষ্ঠকাঠিন্য রোধ করে। এই শর্করাকে প্রোটিন ও ফ্যাট সংরক্ষক বলা হয়। খাদ্যে শর্করার অভাব ঘটলে দেহের গঠন ও দৈহিক কার্য সম্পাদনে ব্যাঘাত সৃষ্টি হয়। শর্করার অভাব হলে শরীরে এক ধরনের ক্যাক্সিন নামক অনীহার সৃষ্টি হয়, প্রোটিন ক্ষয় হয়। আবার শর্করার অভাবে দেহের ওজন কমে যায়, ক্ষুধা বাড়ে, শরীর দুর্বল হয়ে পড়ে এবং কর্মক্ষমতা হ্রাস পায়। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে P চিহ্নিত খাদ্য উপাদানগুলো অর্থাৎ শর্করা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা এই প্রশ্নের উত্তরটা একটু ব্যাখ্যা করি। উদ্দীপকে P চিহ্নিত খাবার হচ্ছে শর্করা জাতীয় খাবার। আমরা একটু উদ্দীপকে ফিরে যাই। দেখো, উদ্দীপকে গম, খেজুর দেওয়া আছে। গম হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, খেজুরও শর্করা জাতীয় খাদ্য। আর প্রশ্নে বলেছে শর্করা জাতীয় খাদ্যের প্রয়োজনীয়তা বা P জাতীয় খাদ্যের প্রয়োজনীয়তা লেখো। তাই উত্তরে আমরা P জাতীয় অর্থাৎ শর্করা জাতীয় খাদ্যের প্রয়োজনীয়তা লিখেছি। আসলে শর্করা জাতীয় খাদ্য সবচেয়ে বেশি প্রয়োজন দেয়, কারণ এটি খাদ্য পিরামিডের সবচেয়ে নিচে অবস্থান করে। আর শর্করা হচ্ছে মানুষের প্রধান খাদ্য। শর্করা কি করে? শর্করা দেহের কর্মক্ষমতা বৃদ্ধি করে, আবার শর্করা তাপ শক্তিও উৎপাদন করে। এখানে বলা হয়েছে কার্বন ও হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে শর্করা গঠিত। শর্করা কি কি নিয়ে গঠিত তা এখানে বলা হলো। প্রকৃতিতে শর্করা দুই রূপে থাকে। গ্লুকোজের বিভিন্ন ধরনের অণু ভেঙে যে শক্তি লাগে তা শোষণের সময় ক্যালোরিযুক্ত খাদ্য গ্রহণের ফলে উৎপন্ন হয়। আবার বলা হয়েছে শর্করাতে কি পরিমাণ ক্যালোরি থাকে বা খাদ্য শক্তি থাকে। সাধারণত প্রতি গ্রাম শর্করা থেকে প্রায় চার পয়েন্ট এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। আর একটি শর্করা আর একটি হলো সেলুলোজ। সেলুলোজ একটি জটিল শর্করা, এটি আঁশযুক্ত খাদ্য। আঁশ এর ইংরেজি হচ্ছে ফাইবার। আঁশ বা ফাইবার যা কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্থাৎ আমরা যদি আঁশযুক্ত খাবার খাই তাহলে আমাদের শরীরে কোনো কোষ্ঠকাঠিন্য হবে না। এই শর্করাকে প্রোটিন ও ফ্যাট সংরক্ষকও বলা হয়। শর্করার অভাব হলে শরীরে এক ধরনের ক্যাক্সিন নামক অনীহার সৃষ্টি হয়, প্রোটিন ক্ষয় হয়। আবার শর্করার অভাবে দেহের ওজন কমে যায়, ক্ষুধা বাড়ে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ভাতও কিন্তু শর্করা জাতীয় খাদ্য। গম যেমন শর্করা জাতীয় খাদ্য, ভাতও শর্করা জাতীয় খাদ্য। আমরা যদি ভাত না খাই আমাদের কিন্তু প্রচুর ক্ষুধা লাগবে এবং শরীর দুর্বল হয়ে পড়বে এবং কর্মক্ষমতা অর্থাৎ কাজের যে ক্ষমতা সেটি হ্রাস পাবে। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে পি চিহ্নিত খাদ্য উপাদানগুলো অর্থাৎ শর্করা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা প্রশ্ন ঘ সমাধান করব। প্রশ্ন ঘ হলো, রোগ প্রতিরোধে উদ্দীপকের M ও N এর মধ্যে কোনটি অগ্রণী ভূমিকা পালন করে? উত্তরের সপক্ষে মতামত দাও। আমরা একটু উদ্দীপকে ফিরে যাই। দেখো, উদ্দীপকে এমতে দেওয়া আছে ঘি, পনির এবং এনতে দেওয়া আছে আমলকি, লেবু। আমরা উদ্দীপক দেখে আসলাম, উদ্দীপকে M ও N দুই ধরনের খাদ্য আছে। দুই ধরনের খাদ্যই শরীরের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে বলেছে রোগ প্রতিরোধের ক্ষেত্রে, অর্থাৎ রোগ প্রতিরোধের ক্ষেত্রে উদ্দীপকের M ও N এর মধ্যে কোনটি অগ্রণী ভূমিকা পালন করে, অর্থাৎ কোন খাদ্যটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ করে সেটা বলতে হবে এবং কেন রোগ প্রতিরোধ করে এই উত্তরের সপক্ষে আমাদের মতামত দিতে হবে। উদ্দীপকের M ও N হলো যথাক্রমে স্নেহ পদার্থ ও ভিটামিন সি খাদ্য উপাদান। রোগ প্রতিরোধে ভিটামিন সি অগ্রণী ভূমিকা পালন করে, অর্থাৎ যে সমস্ত খাদ্যে ভিটামিন সি আছে সেই সমস্ত খাদ্য আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে। নিচে উত্তরের সপক্ষে মতামত তুলে ধরা হলো। খাদ্যবস্তুর মধ্যে স্নেহ পদার্থ সবচেয়ে বেশি তাপ ও শক্তি উৎপন্ন করে। দেহের পুষ্টি এবং বৃদ্ধির জন্য এটি অত্যাবশ্যক। স্নেহ পদার্থ দেহ থেকে তাপের অপচয় রোধ করে এবং ভবিষ্যতের জন্য খাদ্য ভাণ্ডার হিসাবে কাজ করে। ত্বকের মসৃণতা এবং সজীবতা বজায় রাখতে এবং চর্মরোগ প্রতিরোধে খাদ্যের এই উপাদানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া স্নেহ জাতীয় পদার্থে দ্রবণীয় ভিটামিন যেমন ভিটামিন এ, ডি, ই এবং কে ইত্যাদি উপাদানগুলো শোষণ করে। দেখো, প্রথমে আমাদের স্নেহ জাতীয় খাদ্য যে গুরুত্বপূর্ণ সেটি বলা হয়েছে, কেন গুরুত্বপূর্ণ তাও বলা হয়েছে, কিন্তু এটি কি আমাদের রোগ প্রতিরোধ করতে পারে এবং যদি পারে এবং কোনটি বেশি রোগ প্রতিরোধ করতে পারে সেই সপক্ষে আমাদের উত্তরটা দিতে হবে। প্রথমে আমরা স্নেহ জাতীয় খাদ্যের গুরুত্ব তুলে ধরলাম। এখন আমরা ভিটামিন সি এর প্রয়োজনীয়তা বলি। অন্যদিকে ভিটামিন সি ত্বক, হাড়, দাঁত ইত্যাদি কোষসমূহকে পরস্পরের সাথে জোড়া লাগিয়ে মজবুত গাঁথুনি তৈরিতে এবং শরীরের ক্ষত পুনর্গঠনে কাজ করে। দাঁত ও মাড়ি শক্ত রাখতে এবং শরীরে বাইরের অংশ ত্বকের মসৃণতা ও উজ্জ্বলতা বজায় রাখতে এ জাতীয় ভিটামিন সহায়তা করে। ভিটামিন সি রোগ প্রতিরোধে দেহের প্রহরী হিসাবে কাজ করে। এছাড়া স্নেহ, আমিষ ও অ্যামাইনো অ্যাসিডের বিপাকীয় কাজে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং উপরের আলোচনার সাপেক্ষে আমি মনে করি রোগ প্রতিরোধে স্নেহ পদার্থ ও ভিটামিন সি এর মধ্যে ভিটামিন সি খাদ্য উপাদানটি অগ্রণী ভূমিকা পালন করে। এখানে শুধুমাত্র রোগ প্রতিরোধের ক্ষেত্রে কোনটি অগ্রণী ভূমিকা পালন করে সেটি বলা হয়েছে, আর শুধুমাত্র রোগ প্রতিরোধের ক্ষেত্রে ভিটামিন সি বেশি অগ্রণী ভূমিকা পালন করে, কারণ ভিটামিন সি ত্বক, হাড়, দাঁত ইত্যাদি কোষসমূহকে পরস্পরের সাথে জোড়া লাগিয়ে মজবুত গাঁথুনি তৈরিতে এবং শরীরের বিভিন্ন ক্ষত পুনর্গঠনের কাজে সাহায্য করে। দাঁত ও মাড়ি শক্ত রাখতে এবং শরীরের বাইরের অংশ ত্বকের মসৃণতা ও উজ্জ্বলতা বজায় রাখতে এ জাতীয় ভিটামিন সহায়তা করে। দেখো কতগুলো উপকার করতেছে ভিটামিন সি। ভিটামিন সি রোগ প্রতিরোধে দেহের প্রহরী হিসাবে কাজ করে। ও মাই গড, ভিটামিন সি কী করে? দেহের রোগ প্রতিরোধে অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করে। এছাড়া স্নেহ, আমিষ ও অ্যামাইনো অ্যাসিডের বিপাকীয় কাজে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই শেষে বলা হয়েছে, উপরের আলোচনার সাপেক্ষে আমি মনে করি রোগ প্রতিরোধের ক্ষেত্রে স্নেহ পদার্থ ও ভিটামিন সি এর মধ্যে ভিটামিন সি খাদ্য উপাদানটি অগ্রণী ভূমিকা পালন করে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষার জন্য শুভকামনা রইল, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালোভাবে পড়বে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি প্রশ্নটি কমন পেলেও পেতে পারো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে এই Imran Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের নিকট এই ভিডিও এর গুরুত্ব তুলে ধরবে, ইমরান অনলাইন স্কুলের কথা শেয়ার করবে।